তৃতীয় শ্রেণি হিন্দুধর্ম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় পরিচ্ছেদ। এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, ঠিক আছে? তো তৃতীয় পরিচ্ছেদ সমাধান করব পুরো চ্যাপ্টার। তো প্রথমে আমরা সমাধান করব আশি পৃষ্ঠা। হ্যাঁ, আশি পৃষ্ঠা এগুলো সমাধান করার পর আমরা সমাধান করব হচ্ছে একাশি পৃষ্ঠা। একাশি পৃষ্ঠা এই বক্সটি আছে, তো আমরা এটি সমাধান করব। তারপরে আমরা সমাধান করব হচ্ছে বিরাশি পৃষ্ঠা, ঠিক আছে? এই বিরাশি পৃষ্ঠার এই বক্সগুলো, তো এখানে এই দুটি বক্স এবং আছে শূন্য স্থান। তো এগুলো সমাধান করার পর এটি হচ্ছে বিরাশি পৃষ্ঠা। সমাধান করার পর সমাধান করব তিরাশি পৃষ্ঠা। তো তিরাশি পৃষ্ঠা আছে কি ডান বাম মিলকরণ, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো তিরাশি পৃষ্ঠা পর্যন্ত আছে আমাদের তৃতীয় পরিচ্ছেদ, ঠিক আছে? তো আমরা এখন সর্বপ্রথম শুরু করি আশি পৃষ্ঠা দিয়ে। তো আশি পৃষ্ঠা প্রথমে কি আছে? গ্রামীণ জীবন। এই দেখো এখানে একটি ছবি দেওয়া আছে গ্রামীণ জীবনের, ঠিক আছে? তারপর এখানে বলেছে ছবিতে পশুরা আমাদের কি কি উপকার করেছে নিচে লেখো, ঠিক আছে? তো এই পশুগুলো আমাদের কি কি উপকার করছে এগুলো আমরা দেখব, দেখে কি কি উপকার করছে সেগুলো এর মধ্যে লিখব। তো চলো আমরা উত্তরগুলা দেখি। এই যে হচ্ছে আশি পৃষ্ঠা, যে ছবিতে পশুরা আমাদের কি কি উপকার করছে নিচে লেখো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সমাধান। এই যে ছবির পশুরা বা ঘোড়া, গরু ও কুকুর আমাদের কি কি উপকার করছে সেগুলো নিচে উল্লেখ করা হলো। ঘোড়া মালামাল পরিবহনে সহায়তা করে করে থাকে। গরু আমাদের দুধ দেয়। গ্রামীণ সমাজে কৃষিকাজে এখনও গরুর ব্যবহার লক্ষ্য করা যায়। গরুর গোবর থেকে সার হয়, যা আমাদের কৃষিকাজে ব্যবহার হয়। কুকুর সবচেয়ে প্রভুভক্ত প্রাণী। পাহারা দেওয়ার মাধ্যমে কুকুর বাসা বাড়িকে নিরাপদ রাখে। তো এই ছিল হচ্ছে আমাদের আশি পৃষ্ঠার সমাধান। তো এখন আশি পৃষ্ঠার একাশি পৃষ্ঠায় আছে, এখানে বলেছে পশু পাখি ও গাছের জন্য তোমরা কি কি করতে পারো লেখো। পশুর জন্য, পাখির জন্য, গাছের জন্য, ঠিক আছে? তো চলো আমরা এই উত্তরটি এখন দেখব। পশুর জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে পারি, নিয়মিত খাবার দিতে পারি, রোগবালাই দূর করার জন্য টিকার ব্যবস্থা করতে পারি, অসুস্থ ও বাচ্চা প্রসবকালীন পশুদের বিশেষ যত্ন নিতে পারি। পাখির জন্য, তো পাখির জন্য কি হাঁড়ি কুড়ি খড় কুটো দিয়ে পাখির জন্য বাসা বানাতে পারি, পাখিকে নিয়মিত খাবার দিতে পারি, তৃষ্ণার্ত পাখির জন্য জলের ব্যবস্থা করতে পারি, পাখিদের যেন কেউ শিকার বা আঘাত করতে না পারে তার পদক্ষেপ নিতে পারি। গাছের জন্য নিয়মিত গাছের গোড়ায় গোড়ায় জল দিতে পারি, আগাছা পরিষ্কার করে গোড়ায় সার দিতে পারি, গাছের চারপাশে বেড়া দিতে পারি, গাছের রোগবালাই দূরীকরণের কার্যকর ব্যবস্থা নিতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের একাশি পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা বিরাশিতে। তো বিরাশিতে কি বলেছে? তোমার প্রিয় পশু অথবা পাখি পশু অথবা পাখির ছবি আঁকো। তো চলো আমরা উত্তরটি দেখিয়ে যে আমাদের প্রিয় পশু অথবা পাখি বিড়াল এবং দোয়েল। তো তোমাদের যা মন চায় সেটি এঁকে দেবা, ঠিক আছে। এখন আমরা পরবর্তীতে আছে তৃষ্ণার্ত পাখির জন্য তুমি কি করতে পারো লেখো। তো এই ছিল উত্তর। তৃষ্ণার্ত পাখির জন্য আমি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ জলের ব্যবস্থা করতে পারি, পাশাপাশি ফেলে দেওয়া হাঁড়ি কুড়ি দিয়ে পাখির জন্য বাসা বানিয়ে দিতে পারি, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো এখন এটির পরে এখন আমরা চলে যাব ক শূন্য স্থানে। তো শূন্য স্থানে একে কি আছে? শূন্য স্থানে একে আছে পোষা কুকুর আমাদের ড্যাশ দেয়। তো আমাদের কি দেয়? আমাদের নিরাপত্তা দেয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? নিরাপত্তা। দন্তের নয় রশ্মি রয়কারেরা প নিরাপত্তা দেয়। সকল জীবকে ড্যাশ, তো সকল জীবকে ভালোবাসবো। ভয়কারে ভা লকারে লো ভালো, বয়াকার দন্তের স বকারে বো ভালোবাসবো। এটা হাতে লেখা না বুঝলে আমি উত্তরটাও মেন দেখাবো, এখানে লিখে দিচ্ছি। শুকনো ড্যাশ গাছে জল দিতে পারি, শুকনো মৌসুমে, মৌসুমে মৌসুমে গাছে জল দিতে পারি। তো হাতের লেখা না বুঝলে আমি উত্তরটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে উত্তর, নিরাপত্তা ভালোবাসবো মৌসুমে, ঠিক আছে। তো আমরা উত্তরটি দেখলাম। তাহলে আমাদের একাশি বিরাশি পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব তিরাশি পৃষ্ঠার সমাধানে। তো তিরাশি পৃষ্ঠায় আছে ডান বাম মিলকরণ। হ্যাঁ, তো মিলকরণে সর্বপ্রথমে আছে জীবে প্রেম, জীবে প্রেমের কথা বলেছেন কি হবে? স্বামী বিবেকানন্দ, এটি হবে এক নাম্বার। গরুর গোবর থেকে সার হয়, এটি হবে দুই নাম্বার। পাখি আমাদের আনন্দ দেয়। গরু ছাগল গৃহপালিত প্রাণী। ঈশ্বরের সকল সৃষ্টিকে ভালোবাসব, এটি হবে পাঁচ নাম্বার। তো এই ছিল হচ্ছে আমাদের ডান বাম মিলকরণ, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব টিক চিহ্নতে। গতে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক, পাখি কিভাবে ফসলের উৎপাদন বাড়ায়? ক, ফসল খেয়ে, খ, গাছে বসে, গ, পোকামাকড় খেয়ে, ঘ, মাঠের ওপর দিয়ে উড়ে গিয়ে। তাহলে সঠিক উত্তর কি হবে?
পোকামাকড় খেয়ে। কুকুর আমাদের কি দেয়? ক কাপড়, খ নিরাপত্তা, গ আশ্রয়, ঘ খাদ্য। সঠিক উত্তর হবে নিরাপত্তা। তিন, গোবর গোবর আমরা কি হিসেবে ব্যবহার করি? ক সার, খ মাটি, গ গা ঘাস, ঘ কাঠ। তাহলে সঠিক উত্তর হবে সার। ঘ নাম্বার আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। তো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথা উত্তর এক থেকে চারটি আছে। একে আছে জীবের জন্য বিবেকানন্দ কি বলেছেন? দুই, পশু পাখির প্রতি কি করা উচিত নয়? তিন, পশু আমাদের যত্ন করলে কি হয়? চার, কিভাবে পাখিদের জন্য বাসা বানানো যায়? তো চলো আমরা এই উত্তরগুলো দেখি। জীবের জন্য বিবেকানন্দ কি বলেছেন? উত্তর, জীবের জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রশ্ন দুই, পশু পাখির প্রতি কি করা উচিত নয়? উত্তর, পশু পাখির প্রতি ঢিল ছোড়া, তাদের বিরক্ত করা উচিত নয়, এমনকি এদের শিকার করা উচিত নয়, কারণ এসব কাজ অন্যায়, পাপ। প্রশ্ন তিন, পশু পাখির যত্ন করলে কি হয়? উত্তর, পশু পাখির যত্ন করলে আমাদের বিভিন্ন উপকার হয়, কারণ পোষা কুকুর আমাদের নিরাপত্তা দেয়, গরু ছাগল আমাদের দুধ দেয়, পাখি আমাদের আনন্দ দেয়, প্রকৃতিকে সুন্দর রাখে। তাছাড়া পশু পাখির যত্ন নিলে ঈশ্বরেরও সেবা করা হয়। প্রশ্ন চার, কিভাবে পাখিদের জন্য বাসা বানানো যায়? উত্তর, ফেলে দেওয়া হাঁড়ি কুড়ি দিয়ে পাখিদের জন্য বাসা বানানো যায়। তো এই ছিল হচ্ছে আমাদের চারটি প্রশ্নের সমাধান। এখন আছে উম নম্বরে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে দুটি। একে আছে জীবকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়, এ সম্পর্কে তোমার ভাবনাগুলো লেখো। দুই, পশু পাখির উপকারের জন্য তুমি কি কি করতে পারো? তো চলো আমরা এই দুটি প্রশ্নের সমাধান করি। একে আছে উত্তর, সকল জীব ঈশ্বরেরই সৃষ্টি, আবার তিনি সকল জীবের অন্তরে অবস্থান করেন। জীবকে ভালোবাসা মানে ঈশ্বরকে ভালোবাসা। এ কারণে জীবকে ভালোবাসলে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমাদের মঙ্গল করেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবী সেই ঈশ্বর। তাই বলা যায় জীবকে ভালোবাসলে ঈশ্বরকেই ভালোবাসা হয়। প্রশ্ন দুই, পশু পাখির উপকারের জন্য তুমি কি কি করতে পারো? উত্তর, পশু পাখির উপকারের জন্য বিভিন্ন কাজ করতে পারি, যেমন তৃষ্ণার্ত পশু পাখির জন্য বিশুদ্ধ জলের ব্যবস্থা করতে পারি, ফেলে দেওয়া হাঁড়িকুড়ি দিয়ে পাখির জন্য বাসা বানিয়ে দিতে পারি দিতে পারে, পুকুর কুকুর বিড়ালের জন্য খাবারের উচ্ছিষ্ট রেখে দিতে পারি, অসুস্থ পশু পাখির যত্ন নিতে পারি, শুকনো মৌসুমে গাছে জল দিতে পারি, এছাড়া বর্ষা মৌসুমে গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করে দিতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো চতুর্থ পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.